হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই একদম ফিট আছো, ওকে আছো। তো তোমাদের ফারমাইশ নিয়ে আজকে আবার চলে এলাম। মিস্টেক, ভুলে গেছি, পুরুলিয়ার বাস স্ট্যান্ড। হ্যাঁ, তোমাদেরই ফার্ম ফারমাইশ করেছিলে তোমরা অনেক দিন ধরে, পুরুলিয়ার বাস স্ট্যান্ডটা দেখাও। তো পুরুলিয়ার বাস স্ট্যান্ডটা আজকে নিয়ে চলে এলাম। চলো বন্ধুরা, let's go. তোমরা দেখে নাও বন্ধুরা পুরুলিয়ার বাস স্ট্যান্ডটা। এদিক দিয়ে ঢুকে বাস স্ট্যান্ড এদিক এদিক দিয়ে ঢুকে, আর বাসগুলো সব সারি সারি লেগে আছে। এটা হচ্ছে পুরুলিয়ার বাস স্ট্যান্ড। সব নিজে নিজে টাইম হলেই ছাড়বে সব বাসগুলো। দু মুখে বাসগুলো লেগে আছে, এর পেছনেও বাসগুলো লেগে আছে, এদিকেও বাসগুলো লেগে আছে। চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে বেরিয়ে দেখাই। চলো আমার সঙ্গে একটু ঘুরে বেড়াও তোমরা। এই মুখে বাসগুলো লেগে আছে, আর ওইদিকে মুখেও বাসগুলো লেগে আছে। Chanchala bus service, Joy Bharat Mata, Biswanath travels, সব গাড়ি লেগে আছে, সব টাইম হলে ছাড়বে।
মানবাজার, পুরুলিয়া, পুরুলিয়া বান্দোয়ান সব বাসগুলো সারি সারিভাবে লেগে আছে, টাইম হলেই ছাড়বে। Priya travels Purulia, Lalpur, Puncha, Budhpur, Pairachali, Malian, Hidban, super, Khatra, Purulia, Purulia Simlapal, Gopalpur, Bangla, Khatra, Lakshmisagar. এটা দুর্গাপুর টাটা যাবে, বাঁকুড়া পুরুলিয়া হয়ে টাটা পুরুলিয়া যাবে এই বাসটা, দুর্গাপুর টাটা, বাঁকুড়া পুরুলিয়া হয়ে। দেখে নাও বন্ধুরা, তোমরা পুরুলিয়া বাস স্ট্যান্ডটা দেখতে চেয়েছো।
দেখাই দেন, পুরো বাস স্ট্যান্ড দেখাই দেন ঘুরে ঘুরে, একদম পুরো বাস স্ট্যান্ড ক্লিয়ার আছে, দেখে দেন।
হ্যাঁ, দুমুখেই বাসগুলো লেগে আছে। ওদিকে জলের ট্যাঙ্কি, ওয়াটার ট্যাঙ্কি আছে একটা, আর এই মুখেও বাসগুলো লেগে আছে। Sajida bus service, Tata to Purulia, Tata থেকে এলো Sajida bus service. Kalyani, first Pandab. আর চারিদিকে ফুটপাতে মশলা মুড়ির দোকান, ফলের দোকান, চপ সিঙ্গাড়ার দোকান, মুড়ি মশলার দোকান। চলো বাসগুলোর পেছনে সব দাঁড়িয়ে আছে, টাইম হলে সামনের বাসগুলো বেরিয়ে যাবে, পেছনের বাসগুলো আবার প্ল্যাটফর্মে লাগবে। ভগবতী, চারিদিকে বাস ঘেসে ঘেসে লেগে আছে, ভিডিও তুলতে পারছি না, সেরকমভাবে দেখাতে পারছি না। চলো যতটা পারছি ততটা দেখাচ্ছি তোমাদেরকে। সিমলাপাল, খাতড়া, পুরুলিয়া।
Tirupati bus service. Hi বন্ধুরা, আমি সুমন আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman. আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। Tilochana bus service, Tilochana travels, Purulia, Lalpur, Jorda, Debi Durga bus ওইদিকে লেগে আছে। Debi Durga bus Purulia Phulkusuma, Medinipur Purulia, Medinipur Jhargram Purulia bus service.
এদিকে মানবাজার আগে আছে মোনালিসা, মানবাজার আগে আছে মোনালিসা।
চলো এই পাশটা দেখালাম, এবার ওই দিকটা দেখাই তোমাদেরকে। দুমুখে বাসগুলো লেগে আছে। মা অন্নপূর্ণা, খাতড়া পুরুলিয়া, মা অন্নপূর্ণা বাস সার্ভিস। এইদিকে বাসগুলো ঢুকে Bardhaman, Bankura, Purulia, Purulia, Durgapur, Bankura, Tata, Dhanbad, Chas, Bokaro, Jhalda, Baghmundi mail, Maruti bus service. দুমুখে বাসগুলো লেগে আছে, দেখে নাও। এটা পুরুলিয়ার বাস স্ট্যান্ড।
চলো এইদিকের পেছন দিকটা দেখাই, যেমনি ওইদিকে দেখালাম পেছন দিকে, সামনের দিকে যা টাইম হচ্ছে সেই সামনের দিকে বাস লাগাচ্ছে। বিষ্ণুপুর পুরুলিয়া, পেছন দিকে গাড়িগুলো, সামনের গাড়িগুলো বেরিয়ে গেলে পেছনের গাড়িগুলো লাগবে সামনে। আর ওই মুখেও কিছু গাড়ি লেগে আছে, ওইগুলোও দেখাচ্ছি তোমাদেরকে। একটা ব্যস্ততম বাস স্ট্যান্ড বলতে পারো পুরুলিয়া বাস স্ট্যান্ড। শেডবিহীন, শেড নাই, তবে বাস স্ট্যান্ড আছে, সিমেন্টিং প্ল্যাটফর্ম করে দেওয়া আছে। চারিদিকে বাস সব লেগে আছে। পুরুলিয়া পৌরসভা প্রতীক্ষালয়, জলছত্র, পুরুলিয়া প্রতীক্ষালয়। আর চারিদিকে ছোটোখাটো সব দোকানগুলো আছে, খাবারের দোকান, হোটেল। এদিকে নাইট কুইন লেগে আছে, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা। কলকাতার বাস এখানে লেগে থাকে, আর বাকিগুলো সব লোকাল, লোকাল বাসগুলো লেগে আছে। দেখো, দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে পুরুলিয়ার বাস স্ট্যান্ডটা, এটা লোকাল বাস স্ট্যান্ড, লোকালের মধ্যে চলে। আর ওইদিকে ওইদিকের বাস স্ট্যান্ড, ওইদিকে যে মুখ করে বাসগুলো লেগে আছে ওইগুলো সব দূর দূরান্ত বাস চলে, টাটা, পুরুলিয়া, বর্ধমান, পুরুলিয়া। এদিকে সব লোকাল বাসগুলো লেগে আছে।
নিজের নিজের টাইম হলে ছেড়ে বেরোচ্ছে। শিবম ট্রাভেলস, এটা হচ্ছে local bus stand. Durgapur Purulia এলো Parama bus service, Durgapur Purulia, Jighati Saltor Raghunathpur, Durgapur Purulia. আর এই একটা বাস লোকাল লেগে আছে, তার পাশে পুরুলিয়া কলকাতা লেখে আছে। নাইট সার্ভিস বাস এগুলো, নাইট কুইন, পুরুলিয়া বাঁকুড়া কলকাতা, বর্ধমান পুরুলিয়া। এটা পুরুলিয়ার বাস স্ট্যান্ডটা একটা ঘিঞ্জি ঘিঞ্জি পরিবেশের মধ্যে বাস স্ট্যান্ড, তবে ব্যস্ততম বাস স্ট্যান্ড বলা চলে। দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে পুরুলিয়ার বাস স্ট্যান্ডটা। আর পাশে আছে এসবিএসটিসির বাস স্ট্যান্ড। এটা হচ্ছে এসবিএসটিসির বাস স্ট্যান্ড, ছোট বাস স্ট্যান্ড। দেখে নাও বন্ধুরা, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, পুরুলিয়া বাস টার্মিনাস, পশ্চিমবঙ্গ সরকার। এখানে টিকিট কাউন্টার আছে, অনুসন্ধান কেন্দ্র আছে, চারিদিকে লজগুলো আছে আর ফ্ল্যাটও হয়েছে। এটা হচ্ছে এসবি এসবিএসটিসির বাস স্ট্যান্ড, ছোটোখাটো বাস স্ট্যান্ড একটা। দেখে নাও তোমরা এসবিএসটিসির বাসের টাইম টেবিলটা, এখানে সব আছে টাইম টেবিলগুলো, তোমরা পারো তো স্টপ করে দেখে নিও। তবে উঠে গেছে অনেক লেখা, যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি আমি। পুরুলিয়া মালদা, পুরুলিয়া আসানসোল। আর এটা যাত্রী প্রতীক্ষালয়, ওয়েটিং হল। এটা হচ্ছে ওয়েটিং হল, ছোটোখাটোর মধ্যে।
আর সামনের দিকে রাস্তা, সাউথ বেঙ্গলের সামনের দিকে রাস্তা দেখে নাও। সাউথ বেঙ্গলের বাস স্ট্যান্ড পাশেই আছে, পাবলিক বাস স্ট্যান্ড আর সরকারি বাস স্ট্যান্ড। আরামবাগ যাবে এই বাসটা, এসবিএসটিসির বাস আরামবাগ যাবে। আর ওইটা যাবে দুর্গাপুর, এটা যাবে দুর্গাপুর। আর ওইদিকে একটা বাস লেগে আছে, ছোটোখাটো এসবিএসটিসির বাস স্ট্যান্ডটা পুরুলিয়ার। মা সাবিত্রী, মা সাবিত্রী, রাঁচি বর্ধমান, রাঁচি থেকে বর্ধমান, কংসাবতী। মুখোমুখি বাসগুলো লেগে আছে, এদিকে মুখ করে আছে এই বাসগুলো, দেখে নাও। আবার এই বাসগুলো এই মুখে লেগে আছে, মাঝখানে রাস্তা। এইদিকে বাসগুলো ঢুকে, এইদিকে বাসগুলো ঢুকে আর ওইদিকে বেরিয়ে যায় সামনের দিকে।